Hello friends, welcome to my channel EGIE CHOLO egiecholoতে সকলকে স্বাগত। আর এক নজরে ভারতের ইতিহাসে আজ আমরা দেখে নেব বৈদেশিক আক্রমণ তথা আলেকজান্ডারের ভারত আক্রমণ সম্পর্কে। তো খুব ছোট্ট একটি টপিক, বাট ইম্পর্টেন্ট একটি টপিক প্রত্যেকটা এক্সামের জন্য। WBCS থেকে শুরু করে WBP KP, তাছাড়া PSC-র বিভিন্ন এক্সাম আছে সামনে, মিসলেনিয়াস ক্লার্কশিপ, এমনকি SSC-র বিভিন্ন এক্সাম, প্রত্যেকটার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। এখান থেকে কিন্তু কোশ্চেন আপনারা অবশ্যই দেখতে পাবেন। তো ছোট বলে বাদ দিয়ে যাব এমনটা নয়, প্রত্যেকটা টপিক ধরে ধরে কিন্তু চ্যাপ্টার ওয়াইজ আমরা আলোচনা করব এবং প্রত্যেকটা সাবজেক্টের। তো এটা আমাদের 9 নম্বর ভিডিওর আগে আমরা 8টি ভিডিও বানিয়ে দিয়েছি, এটা দেখেন অবশ্যই দেখে নিন, লিঙ্ক ডেসক্রিপশন বক্স বা কমেন্ট সেকশনের মধ্যে প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবেন। আর প্রত্যেকটি পিডিএফ কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, এটার পিডিএফও সেখানে দিয়ে দেবো। যারা এখনও পর্যন্ত যুক্ত হননি, যুক্ত হয়েছেন, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো চলুন শুরু করবো, আর কোনো টাইম ওয়েস্ট করবো না। তার আগে বলবো, যদি আমাদের চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন দেখে নেব ফার্স্ট কোশ্চেন কী বলছে। তো এখানে ফার্স্ট কোশ্চেন কী বলছে, আলেকজান্ডার কখন ভারত আক্রমণ করেন? খ্রিস্টপূর্ব 320 অব্দে, খ্রিস্টপূর্ব 330 অব্দে, খ্রিস্টপূর্ব 327 অব্দে, খ্রিস্টপূর্ব 332 অব্দে। তো এখানে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে গ, অর্থাৎ অপশান সি কিন্তু এখানে রাইট অ্যান্সার হবে, খ্রিস্টপূর্ব 327 অব্দে। 326 খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার ভারতের দিকে রওনা হয়েছিলেন খাইবার গিরিপথের মধ্য দিয়ে এবং অবশেষে 327-এ কিন্তু তিনি ভারত আক্রমণ করেন। খুব বেশি দিন কিন্তু ভারতে ছিলেন না, মাত্র 19 মাস ভারতে ছিলেন এবং যে কতদিন ছিলেন সমস্তটাই কিন্তু সংঘর্ষের মধ্য দিয়েই কেটেছে তার। এবং আলেকজান্ডারের সময়কালে হিদাসপিসের যুদ্ধ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, হিদাসপিসের যুদ্ধ, এবং সেটা নিয়ে আমরা আলোচনা করব পরবর্তীতে। এটার সম্পর্কে বেশ কতগুলো 2 থেকে 3টি কোশ্চেন আছে, যেহেতু ইম্পর্টেন্ট পরবর্তীতে আলোচনা করব। এখানে জাস্ট মনে রাখুন, আলেকজান্ডার 327 অব্দে ভারত আক্রমণ করেন, মাত্র 19 মাস ভারতে ছিলেন। এটা সম্পর্কে আপনারা কোশ্চেন পাবেন। চলুন দেখে নেব সেকেন্ড কোশ্চেন কি বলছে। ভারতে পারসিকরা আক্রমণ করে ড্যাশ খ্রিস্টপূর্ব 307, সরি খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে, খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীতে, খ্রিস্টপূর্ব অষ্টম শতাব্দীতে। তো এখানে সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে খ, অর্থাৎ অপশান বি কিন্তু এখানে রাইট অ্যান্সার হবে। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীর মাঝামাঝি সময়ে পারসিকরা কিন্তু ভারতে আক্রমণ করে। যদি বলে ভারতবর্ষকে প্রথম আক্রমণ করে কারা, সেক্ষেত্রে কিন্তু অ্যান্সার হয়ে যাবে পারসিকরা। পারসিকরাই কিন্তু ফার্স্ট আক্রমণ করে ষষ্ঠ শতাব্দীর মাঝামাঝি সময়কালে, এটা মনে রাখবেন। এবং এর সাথে সাথে মনে রাখুন, প্রথম আক্রমণ করেন পারস্যের আকমনীয় বংশীয় সম্রাট কায়রাস বা কুরুশ। কুরুশ নামটা কিন্তু ইম্পর্টেন্ট, কখনো কখনো পারসিক নাম না দিয়ে কিন্তু কায়রাস বা কুরুশ এই নামটা দিয়ে দেয়।
ইম্পর্টেন্ট। চলে যাব পরবর্তী কোশ্চেনে। এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে সপ্তম শতাব্দীর মাঝামাঝি সময়কালে। পরবর্তী কোশ্চেন কি বলছে? হিদাসপিস, আলেকজান্ডারের আমলে ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। হিদাসপিসের যুদ্ধ কবে হয়? খ্রিস্টপূর্ব 320 অব্দে, খ্রিস্টপূর্ব 329 অব্দে, খ্রিস্টপূর্ব 327 অব্দে, খ্রিস্টপূর্ব 326 অব্দে। তো হিদাসপিসের যুদ্ধ খ্রিস্টপূর্ব 326 অব্দে। অপশান ঘ কিন্তু এখানে রাইট অ্যান্সার হবে, বা ডি বলতে পারেন। এখানে রাইট অ্যান্সার খ্রিস্টপূর্ব 326 অব্দে। তো হিদাসপিস বলতে কিন্তু যে নদীকে বোঝায় ঝিলাম, এটা পরবর্তীতে কোশ্চেন পাবেন, ইম্পর্টেন্ট। কোন নদীকে বোঝায়? ঝিলাম। এবং এই সময়ে ঝিলাম আর চেনাব নদীর মধ্যবর্তী অঞ্চলে যে রাজত্ব করতেন পুরু। তাহলে হিদাসপিসের যুদ্ধ কার কার মধ্যে হয়? আলেকজান্ডার এবং পুরুর বিশাল সৈন্যবাহিনীর মধ্যে। তবুও তারা আলেকজান্ডারের কাছে কিন্তু পরাজিত হয়ে যায়। তো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটি কোশ্চেন। বিতস্তা বা ঝিলাম নদীকে কিন্তু হিদাসপিস বলতো। তাহলে এখানে যদি ঝিলাম না দিয়ে বিতস্তা বলে সেটাও কিন্তু আমাদের সঠিক অ্যান্সার হবে। তাহলে হিদাসপিস বলতে বোঝায় এখানে বিতস্তা বা ঝিলাম। 326 অব্দে কার কার মধ্যে? আলেকজান্ডার এবং পুরুর মধ্যে। ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। পরবর্তীতে চলে যাব, কি বলছে দেখে নেব। 326 খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার এবং রাজা পোরাসের মধ্যে হিদাসপিস, একটু উচ্চারণ ভুল আছে এখানে, হিদাসপিসের যুদ্ধ হয়েছিল। হাইদাসপিস বা হিদাসপিস মানে কোন নদীকে বোঝানো হয়েছে? একটু আগেই বললাম ঝিলাম বা বিতস্তাকে বোঝানো হয়েছে এবং এটা হয় 326 খ্রিস্টপূর্বাব্দে বা অব্দে, আর আলেকজান্ডার এবং রাজা পুরুর মধ্যে। কোথাও কোথাও পোরাসও থাকে, পুরু, মনে রাখবেন, ইম্পর্টেন্ট। তো এখানে কিন্তু পুরু হেরে যায় আলেকজান্ডারের কাছে। চলে যাব পরবর্তী কোশ্চেনে। এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে 1 নম্বর অপশান। পরবর্তী কোশ্চেন কি বলছে? মহান আলেকজান্ডারের সময় নিচের কোন অঞ্চলকে গেড্রোসিয়া বলা হতো? সঠিক অ্যান্সার কোনটা হবে? গুজরাট, রাজস্থান, পাঞ্জাব নাকি বালুচিস্তান? সঠিক অ্যান্সার এখানে কিন্তু হয়ে যাবে 4 নম্বর অপশান, বেলুচিস্তান। গেড্রোসিয়া বলা হতো কোন অঞ্চলকে? বেলুচিস্তানকে। পরবর্তী কোশ্চেন দেখে নেব কি বলছে। আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করেন তখন নিচের কোন রাজবংশ মগধে রাজত্ব করছিল? তো সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? শিশুনাগ, নন্দ, মৌর্য, শুঙ্গ। তো এখানে সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে অপশান 2, নন্দবংশ। আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করেন তখন মগধের সিংহাসনে ছিলেন ধননন্দ। মনে রাখবেন কে ছিলেন? ধননন্দ, যিনি নন্দবংশের শেষ সম্রাট ছিলেন, নন্দবংশের শেষ সম্রাট। এবং এর সাথে সাথে মনে রাখুন নন্দ রাজাদের রাজধানী ছিল পাটলিপুত্র, যেটা আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি। এবং নন্দবংশ প্রতিষ্ঠা করে মহাপদ্মনন্দ। মহাপদ্মনন্দের উপাধি নামগুলো ইম্পর্টেন্ট, দ্বিতীয় পরশুরাম, সর্বক্ষত্রিয়চ্ছতা একরাট বা সম্রাট সর্বক্ষত্রক, ইম্পর্টেন্ট। এখানে যে পয়েন্টগুলো বললাম প্রত্যেকটি ইম্পর্টেন্ট। তো সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে 2 নম্বর অপশান। চলে যাবো পরবর্তী কোশ্চেনে, কী বলছে দেখে নেবো। আলেকজান্ডার আক্রমণের সময় ঝিলাম এবং চেনাব নদীর মধ্যবর্তী অঞ্চলে কে শাসন করতেন? একটু আগেই বললাম ঝিলাম এবং চেনাব নদীর মাঝখানে কে শাসন করতেন? পুরু বা পরুষ। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, যাকে পুরুষোত্তম বলা হয়। তো এই পুরুষ সাথে কার যুদ্ধ? আলেকজান্ডারের যুদ্ধ হয় কি যুদ্ধ? হিদাসপিস, যেটা ঝিলাম বা বিতস্তার নদীর তীরে, ঝিলাম বা বিতস্তা নদীর তীরে হয়। এবং সাল কত? 326 খ্রিস্টপূর্বাব্দ বা অব্দ। তো ইম্পর্টেন্ট একটি কোশ্চেন, অপশান বি কিন্তু এখানে রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে। চলে যাবো পরবর্তী কোশ্চেনে, দেখে নেবো কি বলছে। আলেকজান্ডার কখন মারা যান? সঠিক অ্যান্সার কোনটা হবে এখানে? 323 খ্রিস্টপূর্বাব্দ, অপশান গ বা সি কিন্তু এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। 323-এ কিন্তু আলেকজান্ডার মারা যান কোথায়? ব্যাবিলনে। হঠাৎ অসুস্থ হয়ে যায় এবং 323 খ্রিস্টপূর্বে কিন্তু আলেকজান্ডার মারা যায়। মৃত্যুর সময় তার বয়স ছিল মাত্র 33 বছর। চলে যাবো পরবর্তী কোশ্চেনে, দেখে নেব কি বলছে। সিন্ধু অঞ্চলে তক্ষশিলার শাসক যিনি বিনা যুদ্ধে আলেকজান্ডারের কাছে আত্মসমর্পণ করেছিলেন তার নাম কি? আম্বি, দাহির, মাউস, কালাশোক। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে কিন্তু এখানে অম্ভি, বা এখানে আম্বি দেওয়া আছে, অম্ভি, অ্যাকচুয়ালি অম্ভি। আলেকজান্ডার যখন একের পর এক রাজ্য দখল করছিলেন বা আধিপত্য বিস্তার করছিলেন, তখন এই রাজ্যের শাসকদের মধ্যে দুজন খুব জনপ্রিয় ছিলেন। এক পুরু, ঝিলাম এবং চেনাব নদীর মাঝখানে শাসন করতেন, আর তক্ষশিলা রাজ্যের রাজা অম্ভি। তো তক্ষশিলার যে শাসক অম্বি সহজেই কিন্তু আক্রমণকারীর কাছে মানে আলেকজান্ডারের কাছে মানে নিজেকে সমর্পণ করে দেন এবং নিজের সৈন্যবাহিনীকে উদ্দীপিত করেন। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান এ, অম্ভি। চলে যাবো পরবর্তী কোশ্চেনে, কি বলছে দেখে নেব। আলেকজান্ডার ভারতে ছিলেন 16 মাস, 19 মাস, 20 মাস, 24 মাস। সঠিক অ্যান্সার হয়ে যাবে 19 মাস। মাত্র 19 মাস কিন্তু ভারতে ছিলেন। প্রথম ভারত আক্রমণ করেন 327 খ্রিস্টপূর্বাব্দ। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে 2 নম্বর অপশন। চলে যাবো পরবর্তী কোশ্চেনে, দেখে নেব কি বলছে। আলেকজান্ডার কোন নদীর তীরে পুরুর বিরুদ্ধে যুদ্ধ করেন? তো পুরুর বিরুদ্ধে ঝিলাম বা বিতস্তা, যেটা হেদাসপিসের যুদ্ধ, হেদাসপিসও বলা হয়। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে 2 নম্বর অপশান। সাল কত? 326 অব্দে। তো এইগুলোই হচ্ছে এখানে সঠিক অ্যান্সার এবং কোশ্চেন যেগুলো নিয়ে আলোচনা করতাম। মাত্র 11টি কোশ্চেন আছে। ভিডিওটা 10 থেকে 11 মিনিটের হবে, খুব বেশি বড় হবে না। তো এখানেই শেষ করব ভিডিওটা। আর যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করুন, বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিন যাতে সকলের মধ্যে ছড়িয়ে পড়ে। চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আমাদের আবার দেখা হচ্ছে। Thank you, good bye.